এই মুহূর্তের একটি বড় এবং রোমাঞ্চকর খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ফুটবল বিশ্বের জীবন্ত কিংবদন্তি আর্জেন্টিনার সুপারস্টার লিওনেল মেসি অবশেষে কলকাতায় পা রাখলেন। গতকাল গভীর রাতে, ঠিক রাত আড়াইটে নাগাদ লিওনেল মেসিকে বহনকারী বিশেষ বিমানটি নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালে অবতরণ করে। রাত হলেও মেসির আগমন ঘিরে বিমানবন্দর চত্বরে ছিল ভক্তদের উপচে পড়া ভিড়। হাজার হাজার ফুটবল প্রেমী মেসি মেসি স্লোগানে পুরো বিমানবন্দর এলাকা মুখর করে তোলেন। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে মেসি টার্মিনাল ভবনের ভেতরে প্রবেশ করেন। যদিও তিনি ভক্তদের সামনে সরাসরি দেখা দেননি, তবুও শুধু এক ঝলক দেখার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছিলেন। জানা গেছে, কলকাতায় এসে মেসি প্রথমে কিছুটা বিশ্রাম নেবেন, এরপর তিনি অংশ নেবেন একাধিক বিশেষ ইভেন্ট, মিট, ফুটবল সংক্রান্ত কর্মসূচিতে। এই সফরের মাধ্যমে ভারতীয় ফুটবল প্রেমীদের সঙ্গে মেসির এক ঐতিহাসিক সংযোগ তৈরি হতে চলেছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এটি লিওনেল মেসির প্রায় চোদ্দ বছর পর ভারতের মাটিতে আগমন। ফুটবল প্রেমীদের কাছে কলকাতা এমনিতেই ফুটবল রাজধানী হিসেবে পরিচিত, আর মেসির আগমনে সেই উন্মাদনা যেন কয়েক গুণ বেড়ে গেছে। মেসির এই ভারত সফরকে ঘিরে দেশ জুড়ে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। কলকাতার পর তিনি ভারতের আরও কয়েকটি শহর সফর করতে পারেন বলে জানা যাচ্ছে। সব মিলে বলা যায়, মেসির এই আগমন শুধুমাত্র একটি সফর নয়, বরং এটি ভারতীয় ফুটবল ইতিহাসের এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। এই ছিল কলকাতা বিমানবন্দর থেকে মেসির আগমন সংক্রান্ত বিস্তারিত আপডেট। এমন আরও বড় খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।